আল্লাহ যারে ভালোবাসে, যারে ভালোবাসতে চায়, যার কল্যাণ চায়, যার ইজ্জত চায়, আল্লাহ চায় যাকে জান্নাতে ঘর দিতে, দুনিয়াতে তাকে বিভিন্ন ধরনের কষ্ট আল্লাহ তাকে দান করে, ওই কষ্ট দিয়ে তাকে এমনভাবে পরিষ্কার করে গুনাহগুলা মুছে যায়, সে পবিত্র হয়ে যেন ঈমান নিয়ে কবরে যেতে পারে। সেজন্য আল্লাহর দেওয়া নিয়ামতের প্রত্যেকটা নিয়ামতেই মুমিনদের জন্য নিয়ামত। বলেন সুবহান। আমরা যখন বদ্ধ রুমে সবার আড়ালে কোনো গুনার কাজ করে আল্লাহকে নারাজ করি, ঠিক আল্লাহ তখনও দরজার নিচ দিয়ে, জানালার ফাঁক দিয়ে, ভেন্টিলেটর দিয়ে আপনার আমার কাছে নিঃশ্বাস নিতে যেন কষ্ট না হয়, রহমান অক্সিজেন পাঠাই দিচ্ছে, অক্সিজেন পাঠাই দিচ্ছে। জমিনটা রবের, নাফরমানি করছি আমরা রবের, জমিনটা রবের, গুনাহ করছি, আল্লাহকে নারাজ করছি। আল্লাহ তো সেখানে বন্ধ করে দেওয়া তো দূরের কথা, তারপরও আল্লাহ অক্সিজেন দিচ্ছেন, বান্দা যেন নিঃশ্বাস নিতে কষ্ট না হয়, নিঃশ্বাস নিতে কষ্ট না হয়। ফেরেশতাকুল জিজ্ঞেস করে, আল্লাহ, তুমি এই পাপীকে এখনো নিঃশ্বাস দিচ্ছ যে এত নাফরমানি করছে, এত নারাজি কাজ করছে? রব্বুল আলামিন বলে, আমি তো আমার বান্দাকে হাজার হাজার গুণ বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আমি তো চাই না আমার কোনো বান্দা অপরাধ করে জাহান্নামে যাক, কিন্তু সে পাপ করছে, আমি নিঃশ্বাস পৌঁছাই দিচ্ছি, যেন আমার বান্দা অন্তত এই নিয়ামতটুকু বুঝে হলেও অন্তর থেকে শর্মিন্দা হয়ে আমি রবের কাছে যেন একবার তওবা করে, সে একবার তওবা করলে আমি যেন সারা জীবনের গুনাহ মাফ করে দিতে পারি। আল্লাহ যারে ভালোবাসে, যারে ভালোবাসতে চায়, যার কল্যাণ চায়, যার ইজ্জত চায়, আল্লাহ চায় যাকে জান্নাতে ঘর দিতে, দুনিয়াতে তাকে বিভিন্ন ধরনের কষ্ট আল্লাহ তাকে দান করে, ওই কষ্ট দিয়ে তাকে এমনভাবে পরিষ্কার করে গুনাহগুলা মুছে যায়, সে পবিত্র হয়ে যেন ঈমান নিয়ে কবরে যেতে পারে। সেজন্য আল্লাহর দেওয়া নিয়ামতের প্রত্যেকটা নিয়ামতেই মুমিনদের জন্য নিয়ামত। বলেন সুবহান। আমরা যখন বদ্ধ রুমে সবার আড়ালে কোনো গুনার কাজ করে আল্লাহকে নারাজ করি, ঠিক আল্লাহ তখনও দরজার নিচ দিয়ে, জানালার ফাঁক দিয়ে, ভেন্টিলেটর দিয়ে আপনার আমার কাছে নিঃশ্বাস নিতে যেন কষ্ট না হয়, রহমান অক্সিজেন পাঠাই দিচ্ছে, অক্সিজেন পাঠাই দিচ্ছে। জমিনটা রবের, নাফরমানি করছি আমরা রবের, জমিনটা রবের, গুনাহ করছি, আল্লাহকে নারাজ করছি। আল্লাহ তো সেখানে বন্ধ করে দেওয়া তো দূরের কথা, তারপরও আল্লাহ অক্সিজেন দিচ্ছেন, বান্দা যেন নিঃশ্বাস নিতে কষ্ট না হয়, নিঃশ্বাস নিতে কষ্ট না হয়। ফেরেশতাকুল জিজ্ঞেস করে, আল্লাহ, তুমি এই পাপীকে এখনো নিঃশ্বাস দিচ্ছ যে এত নাফরমানি করছে, এত নারাজি কাজ করছে। রব্বুল আলামিন বলে, আমি তো আমার বান্দাকে হাজার হাজার গুণ বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আমি তো চাই না আমার কোনো বান্দা অপরাধ করে জাহান্নামে যাক, কিন্তু সে পাপ করছে, আমি নিঃশ্বাস পৌঁছায় দিচ্ছি, যেন আমার বান্দা অন্তত এই নিয়ামতটুকু বুঝে হলেও অন্তর থেকে শর্মিন্দা হয়ে আমি রবের কাছে যেন একবার তওবা করে। সে একবার তওবা করলে আমি যেন সারা জীবনের গুনাহ মাফ করে দিতে পারি।